আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও কয়েকটি ছোট ছোট english বাক্য আপনাদের শেখানোর জন্য চলে এসেছি। আপনারা প্রত্যেকটি বাক্য মনোযোগ সহকারে শিখবেন। আশা করছি এই বাক্যগুলো শিখলে খুব দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। চলো যাই, let's go. যখন কাউকে অফার করবেন যে চলো এখান থেকে যাই, চলো যাই, মাঝে মাঝে এই কথাটা বলি, তখন বলবো let's go, let's go. আমি রাজি, I agree. কোনো একটা প্রস্তাব হয়েছে, আপনি রাজি, সম্মতি জানাচ্ছেন যে আমি রাজি, তখন বলবেন I agree, I agree. কত দাম, how much. এই যে কিছুদিন আগে ভাইরাল হয়ে গেল একজন মহিলা কত দাম কত দাম এটাই বলতে পারে না, তো এটা শিখে নেন। কত দাম বলার ক্ষেত্রে বলবো how much. ওনার মতো বলবেন না how much is this price, এইভাবে বলবেন না, বলবেন how much. ওটাকে, who is that. ওটাকে বলার ক্ষেত্রে আমরা বলবো who is that, who is that. এটা দারুণ, that's great. অনেক সময় অনেক সুন্দর জিনিস দেখলে আমরা বলি না এটা অনেক দারুণ, এটা দারুণ বলার ক্ষেত্রে বলবো that's great, that's great. এটা সম্ভব, it's possible. কোন একটা কাজ আপনাকে করতে বলা হয়েছে, আপনি বলছেন যে হুম হুম এটা কাজ করা সম্ভব, তো এটা সম্ভব বলার ক্ষেত্রে বলবো it's possible. ক্ষমা করবেন, এক্সকিউজ মি। কারো কাছে ক্ষমা চাইবেন, এই ক্ষমা চাওয়াটা কি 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 ক্ষেত্রে, সেটা হচ্ছে যখন ভিড়ের মধ্যে আপনি মনে করেন ফোন চলে এসেছে, তখন আপনি বলছেন যে এক্সকিউজ মি বলে বাইরে গিয়ে কথা বলে নিলেন, তো এই ধরনের ক্ষমা করবেন বলার ক্ষেত্রে বলবো এক্সকিউজ মি। আমি ততলাচ্ছি কেন আজকে? নিজের যত্ন নিন, টেক কেয়ার। যখন আপনি কাউকে বলবেন নিজের যত্ন নিন, তখন বলবেন টেক কেয়ার, টেক কেয়ার। আমি আসছি, I'm coming. কোনো একটা জায়গায় যাবেন, তার আগে বলছেন এই দাঁড়াও দাঁড়াও আমি আসছি, তাহলে বলবো I'm coming, I'm coming. আমি রাজি নই, I disagree. আপনি কোনো একটা বিষয়ে রাজি না, তখন বলবেন I disagree. আমি চিন্তিত, I worried. এবার আপনি কোনো একটা বিষয় নিয়ে চিন্তিত, অনেক বেশি চিন্তিত, আমরা যখন চিন্তিত হই তখন কি বলি? I worried. আমি ভালো আছি, I'm fine. আমি ভালো আছি বলার ক্ষেত্রে বলবো I'm fine, I'm fine. পরে দেখা হবে, see you later. যখন আপনি কারোর সাথে পরে দেখা করার জন্য কথা বলবেন যে পরে দেখা হবে, তখন বলবেন see you later, see you later. আমি জানি না, I don't know. কোনো বিষয় জানেন না, তখন বলবেন I don't know, I don't know. এটা ভয়ানক, that's terrible. Terrible শব্দের অর্থ কিন্তু ভয়ানক। তো যখন আপনি বলতে চাইবেন এটা ভয়ানক, তখন বলবেন that's terrible, that's terrible. আস্তে কথা বলুন, speak slowly. অনেক জোরে জোরে কিছু মানুষ কথা বলে, তখন আমরা তাদের বলি এত জোরে কেন কথা বলেন, আস্তে কথা বলেন। তো আস্তে কথা বলুন বলার ক্ষেত্রে বলবো স্পিক স্লোলি। দরজা খোলো, খুবই সহজ হবে এটার english। এটার english কি হবে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করে আমাকে জানাবেন। এটাই আপনার SW মানে হোমওয়ার্ক, বাড়ির কাজ, এটা আমাকে আপনার কমেন্ট করে জানাতেই হবে, দেখবো যে আপনি কতটুকু পারেন। তো এই ছিল আজকের ক্লাস। আমি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।